আসসালামু আলাইকুম। আজকে ড্রোন দিয়ে নির্বাচনী এলাকা দেখব। মামিস মমিন শাহী নান্দাইল থানা শেরপুর ইউনিয়ন ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়। আপনাদেরকে এই ড্রোনের মাধ্যমে ইনশাল্লাহ দেখাবো, দেখবো মাঠের কি পরিস্থিতি। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন, ড্রোন দিয়ে ইনশাল্লাহ দেখাবো। দেখা যাক ইনশাল্লাহ পারি কিনা। দেখবো প্রশাসনের নজরে না পড়লে ইনশাল্লাহ। আজকে আমার ড্রোন চালু ইনশাল্লাহ। ড্রোনের
Home point updated.
হ্যাঁ হোম পয়েন্ট আপডেট ইনশাল্লাহ। কিছু ভয়ও করতেছে ইনশাল্লাহ, প্রশাসনের নজরে পড়লে কিছু করে কিনা। সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
Take off. Home point updated.
Home point update হয়ে গেছে ইনশাল্লাহ। ড্রোনটা ধরো, ড্রোনটা আমাদের ক্যামেরা ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ড্রোন রেডি।
ফুলকপি উঠতেছে, আমি ধীরে ধীরে চারি হাত মার মারতে ফুলকপি লাগবে, ধীরে ধীরে চারি হাত মার মারতে। হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারতাম না, সমস্যা কি? আসমো যাওয়ার মধ্যে লাগাই পারি, সমস্যা কি? এটা বাড়াতে নেই মরলে তাড়াতাড়ি কি দুটা কথা বলবো।
তোমরা ধরো
আমি ভালো শুনেছে।
ইনশাল্লাহ। এই যে দেখুন কতটুকু উপরে উঠছে ইনশাল্লাহ। আমার ড্রোন রেডি।
এই আগে খালি ফোন দিয়ে তোর রে এটা কি তো হয়েছে? কি হাসি একটু নাকি না?
রোদের লাগে ভাসে না ভাই।
সমস্যা একটাই, ড্রোন রোদের লাগে সমস্যা করছে। আর একটু উপরে নেওয়া যাক, ড্রোনটা দেখা যায়নি।
দাদা
যা কোথা দেওয়া যায় রে, এরকম দেওয়া যাচ্ছে তাহলে
রোদ যায়।
একটু ঘুরায়া উঠে দেওয়া যায়। আমি সেদিকে যাব।
হ্যাঁ।
বদলে ভিডিও
না ভিডিও চলুক ইনশাল্লাহ। ফোর কে ভিডিও হচ্ছে,
আর তালা ধরে গাড়িলে।
ভিডিও ইনশাল্লাহ ফোর কে হচ্ছে। হুম, ভিডিও আমরা ফোর কেই নেব ইনশাল্লাহ।
এই যে আমরা মুন্সি করতেছে, I camera একদম পানি লাগে। এই যে নিতেছে মুন্সি, ক্যামেরা আছে ড্রোন সে আমার জন্য ধরা আছে।
ইনশাল্লাহ আমি রেডি। এদিকে আসো,
এই যে দেখা যায় ড্রোন,
আমি ইনশাল্লাহ আরো উপর দিয়ে যাবো, তোমার কাছে রাখো। ইনশাল্লাহ আমি আরো উপর দিয়ে যাবো যাতে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ।
এর বেতন বড় মাস করেছে মানে বারো বা যা লইছে
কতটুকু উপর দিয়ে যাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, সামনে আগাচ্ছি ইনশাল্লাহ। প্রিয় গাইস,
বারো দিন বারো দিন বারো দিন।
আমি রওনা রইলাম, দেখা যাক পারি কিনা।
এই কি যাইতাছে আর বুঝাতে দেও।
অনেকটা উঠে যাইতেছে ইনশাল্লাহ। এই যে এই যে এই যে আমাদের এই যে আমি স্কুলের মাঠ ইনশাল্লাহ। গেমবলটা একটু নিচে দেই। এই যে আছে কিছু মানুষ দেখা যায় ইনশাল্লাহ।
অন্য তো মাঠও গেছে না,
এই যে মাঠ,
মানে মাঠের দ্বারা তো গেছে না অন্য ক্যামেরা
এই যে মাঠের উপরে আমি,
এসকে গেছে না এটা
এই যে মাঠের উপরে, হাই স্কুল মাঠের উপরে।
সেই সাইডে ওই যে কোন হার তুই রাস্তাটা এমনি মানুষ বেশি।
এই যে দেখতে দেখা যাক কি অবস্থা, প্রশাসন আছে কিনা। প্রশাসন নাই আপাতত, তখন
এই যে এই যে এই যে মানুষ, এই যে দেখো
হালকা কিছু মানুষ আছে। তো সেদিকে নেওয়া যাক কেউ আছে কিনা দেখি, সেদিকে নেওয়া যাক। এই যে এখানে কিছু মানুষ আছে দেখা যাক, এই যে এখানে কিছু মানুষ আছে হালকা পাতলা। এই যে একটু আমরা নিচে করা যাক, এখানে কিছু মানুষ আছে, মানুষ বেশি একটা নাই।
এখানে কিছু মানুষ আছে, হালকা কিছু মানুষ জড়ো হয়ে আছে এখানে। এই যে জুম করা যাক, দেখা যাক এখানে কি হচ্ছে। এই যে এখানে কিছু মানুষ হই হল্লা করছে, কোনো প্রশাসন লোক না ইনশাল্লাহ, তাই অনেকটা ভালো লাগছে ইনশাল্লাহ। এই যে ওখানে অনেকে আমার ড্রোন ফলো করছে। এই যে এখানে দেখা যাক কিছু মানুষ আছে কিনা। হুম, এদিকে কিছু মানুষ আছে কিনা দেখি। এই যে এদিকে মানুষ নাই। এই যে ভোট কেন্দ্র একবারেই পাকা। এই যে ভোট কেন্দ্র একেবারেই পাকা। এই যে এদিক দিয়ে মানুষ আছে কিছু, এদিক দিয়ে নাই মানুষ, একবারে পাকা। হম, এই যে স্কুলে আমারও যাওয়া যাক, আছে কিছু মানুষ এখানে। ওই যে হাই স্কুল একদম পাকা। আমি এখনো ভোট দিই না, এখনো দিব যায়। আমাদের কেন্দ্রটা হলো এটা। এই যে এই যে
ভয় লাগালো
সামনে যাই, এই যে
কি তো
একটু বামে যা, ডাইনে যাওয়া যাক।
রোদের লাগে আসে না।
আসল কথা প্রিয় গাছ, রোদ্র লাগে ভিউটা অনেক সুন্দর হচ্ছে না আমার। হম, ওই যে কিছু প্রশাসন আছে এখানে, একটু বামে আসা যাক। হুম, একটু বামে এখানে কিছু হালকা মানুষ আছে, ভোট দেওয়া যাওয়া যাইব ইনশাল্লাহ। হ্যাঁ
ও
ইনশাল্লাহ আমাদের শেরপুর ওয়ান ইমাম হোসেন হাই স্কুল অনেক নীরব,
সুষ্ঠুভাবে নির্বাচন দেখা হয়।
সুষ্ঠুভাবে হচ্ছে নির্বাচন, কোনো প্রশাসনের লোক নাই দেখা যায় ইনশাল্লাহ। এখানে থাকলে হয়তো এখানে একটা রিস্ক হয়তো। একটু এইদিকে আসা যাক, হম একটু জুম করা যাক। ওই জানে কি আমাকে ফলো করছে। একটু নিচে নিচ দিকে যাওয়া যাক, একটু সামনে যাওয়া যাক, ওদেরকে একটু জুম করি।
তাই না তাই না না
হুম, ওখানে কয়েক কিছু লোকগুলি আছে, দেখা যাক একটু জুম করে কি আমাকে ফলো করছে কিনা।
লোকটা বলছে একটু তোর কাছে নেওয়ার জন্য। ও ওটা তো দেখা যায় মেরে আলী না? মেরে আলী। আচ্ছা দেখা যাক পারি কিনা তার একটু পাশাপাশি নেওয়ার জন্য। আর একটু সামনে মেরে আলী। এ নেট কিন্তু স্লো হয়ে গেছে আমার, আর নিচে মনে হয় যাওয়া যেত না। নেট স্লো, নেট স্লো, আর নিচে হয়তো যাওয়া যাবে না। ওই দেখ ওখানে তিন দাগ, এক দুই তিন চার দাগ নেট আছে, আরো নিচে হয়তো নেওয়া নেওয়া যাবে। ইন্নালিল্লাহ, আর চলবে না, আর চলবে না, নেট স্লো, নেট স্লো, আর চলবে না ইনশাল্লাহ। নেট স্লো, আমার অনেক ভয় করছে প্রিয় গাইস। আর চলবে না ইনশাল্লাহ, আর চলবে না, আর চলবে না। ওদের কাছ থেকে অনেক উপরে চলে যাব আমি, অনেক উপরে উঠে আসবো। ওদের যাতে না বুঝতে পারে তাহলে আমি কোথায় থেকে করছি। অনেক উপরে উঠবো, অনেক উপরে উঠবো ইনশাল্লাহ। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ওদের কাছ থেকে আমি অনেক উপরে উঠবো ইনশাল্লাহ, অনেক অনেক উপরে উঠবো ইনশাল্লাহ। দেখা যাক কত মিটার উঠে উপরে। হুম অনেক উপরে উঠবো, অনেক উপরে উঠবো।
Max altitude reached.
হ্যাঁ আর উঠবে না। যাই হোক, আর নিচে ছিলাম। আচ্ছা দেখা যাক, এখন আমি আমার বাড়ির দিকে চলে আসবো। আমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে এই রোডে। হুম এই রোডে আমার বাড়ি। এই যে এই রোডে আমার বাড়ি। আমার বাড়িটা হচ্ছে এই যে, হ্যাঁ এটা হলো মহিলা মাদ্রাসা, এটা পুকুর, এইটা আমার বাড়ি। হুম এটা আমার বাড়ি। যাই হোক প্রিয় গাছ, এটা হয়তো আমার বাড়ি। হুম ইনশাল্লাহ চলে আসবো, আর দেরি না ইনশাল্লাহ। এটা আমার বাড়ি ইনশাল্লাহ। রোদ্র লাগে ভিডিও অনেক সুন্দর হয় নাই। আমার বাড়ির উপরে মনে হয় তো চলে আসছি। আমার বাড়ি আমার বাড়ি কোথায়?
বাড়ি হনন বিছায়া
আমার বাড়ি আমার বাড়িতে হয়তো আসে পড়ছি।
এই ছিলে নিতাছে ওরা
ড্রোন কিন্তু অনেক উপরে, আরো নিচে নামাই দিব, তারপর আমার বাড়ির লোকেশন বার করব। হয়তো এটা
বাড়ি মারে তো নে ঘুরাই আনতাছি।
প্রিয় গাছ, আমার সঙ্গে তখন অনেক উপরে উঠে পড়ছি, আমার বাড়ি পাওয়া যাচ্ছে না বেশ। বাড়িটা কোথায় বার করতে হইব? আমার বাড়ি আমার বাড়ি কোনটা?
এই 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 হ্যাঁ হ্যাঁ
এটা চামড়ার রাস্তা না? হ্যাঁ, এটা চামড়ার রাস্তা হইলে আমার বাড়ি কোনটা তাইলে? আমার বাড়ি মনে বেশি গেছে গে। আমার বাড়ি কোথায়?
এই দে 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 হেডে মাঝে না
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর নিচে নামাই দেবো, তাহলে বাড়ির লোকেশন পাইলাম। আর নিচে নামি
না
তিনশো পনেরো ফিট উপরে উঠছি,
তিনশো পনেরো কি তেমন
আমার বাড়ির লোকেশন এখনো পাওয়া যাচ্ছে না। আমার বাড়ি আমার বাড়ি
এই যে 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 বাড়ি এই যে বাড়ি এই যে লীলটিন এই যে এই যে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা? লিলটিন না?
হ্যাঁ
তাহলে লিলটিন না, লিলটিন লিলটিন লিলটিন। আমার তো ভাই বুঝছে লইস,
এই যে ফুসকুনি দে, এই যে ফুসকুনি দে
আমার তো ভাই বেশি গেলে উপায় নাই।
বেশি তো এখানে।
কিন্তু অনেক অনেক উপরে, আর নিচে নামাইলো লোকেশন পাইতেছি না। কই আমার বাড়ি? আমার তো ভাই
এটা কি এটা কি এটা এটা কি
ডুন মনে গেছে কারো হেমে।
কোন মিনিট আছে? এই যে সামনের সামনের না এটা?
আরে না, মনে হয় স্কুলে বাজার ভ্যান,
হ্যাঁ
স্কুলে বাজার
আর কি আর স্কুল বাজার। এই যে এই যে এই যে এই যে লীল করে রে কোনো
লীল টিনের অভাব নাই। রাখো, আমার বাড়ি বাহাত্তর শিবির লোকেশন। আমার বাড়ি
ও এনু দাও, এই যে এনু দাও, এটা দেখ বন্ধ গেছে কেন এটা?
আমার বাড়ির আমার বাড়ির লোকেশন তোমরা পাইতা না। আমার বাড়ির লোকেশন আমারই বাহারণ লাগবো। এই যে আমার বাড়ির লোকেশন বাহারতাছি, আমার বাড়ির লোকেশন।
স্কুলে বাজারে গেছেন কাকে এটা?
ইয়া আল্লাহ, এটা কই দি আমার বাড়ি? আমি হারায় গেছি। এই রাস্তায় মনে হয় আমার বাড়ি। এই যে এই যে বেশি গেছি গা। এই রাস্তা আসা যাক একটু।
হুম,
এটা হচ্ছে তোমার এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা
এই যে আমার বাড়ি,
বুঝছ, এই যে এই যে এই যে এইটা
চিনছি চিনছি, এই যে আমার বাড়ির উপরে এখন নিচে নামতেই পারো। এই যে এটা আমার বাড়ি, ওই বাড়ি আমার। হুম, কিরে, এই যে বাড়ি, আশেপাশে আছি হয়তো। ওখানে কিন্তু অনেক উপরে হ্যাঁ,
রোদের লাগে বাসে নাই
কয়শো মিটার আছে?
ওখানে আছে হ্যাঁ দুইশো আটান্ন মিটার।
আই অনেক অনেক দূর আছে, এখান থেকে পাঁচ বাজার পার হইয়া পাতে নুজাত আছে দুইশো মিটার,
দেখ তো না
ওই আমার বাড়ি। ভিডিও কিন্তু অনেক লম্বা হয়েছে, আমার দেখতে হয়তো না।
সতেরো সেকেন্ড, সতেরো মিনিট।
কাটতে লইব বাহিরে।
এইটা কি ধরনের রাস্তাটা? এটা কি মহিলা মাদ্রাসাটা?
এটা তো মহিলা মাদ্রাসাটা। তোমার বাড়িটা যে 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 এইটে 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 এইটা হচ্ছে বাড়িটা, এই যে এই যে এইটাইব
মহিলা মাদ্রাসাটা? হ্যাঁ, কোনটা? হ্যাঁ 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 ফাইলছি জাকির বাড়ি ফাইলছি।
এইটাইব, এই যে এটা হচ্ছে তোমরা বাড়ি,
আর সামনে হোক, সামনে আরো।
এইটা হচ্ছে মাদ্রাসাটা, এই যে এইটা,
হ্যাঁ, এই যে বাড়ি ফাইলছি, এই যে বাড়ি ফাইলছি। অনেক নামানে যাক, আর একটু সামনে।
এই যে এই যে টিনে ঘর দেখা
হ্যাঁ, এই যে বাড়ি ফাইলছি, আর সামনে।
এই সব দইতাছে
হ্যাঁ, তাহলে কাছাকাছি। এই যাই হচ্ছে, নামাজ দিতেছি। হ্যাঁ,
কই,
আমরা হিন্দু করে দূরাইতেছি।
এই শব্দ হয়েছে কোনো,
ওরা স্কুলে বড় বেড়ে দিয়ে কইতেছে আই রে ড্রোন অত উঁচা তুলে দা দিব দেখছি না হলে উলান দেখি ও অবাক করছে।
তাকে কই দু
এই স্কুলে বড় আছে
এই যে শব্দ হইতাছে এমনি।
কোন ড্রোন কিনেছে নাই কে
তুমি মানাও আর আনো।
সব দইতাছে।
কোন জানতাছো কোন ছিলা?
দুনিয়া নামাই আলছি।
এই স্কুলে আদার গেছেন গিয়ে
তো আটের হতে কি পারে
হ্যাঁ
তো দেখা যাইব তো
তো আটের হতে দেখা।
স্কুলতে। হ্যাঁ স্কুল স্কুল সবাই সাইল।
এই পাখি।
আর আমি ইয়া দিছিলাম দেখছো একা একা দেখছো তুমি
এই যে এই যে কই তো যাইতাছে
হ্যাঁ,
বেড়ে কোনো অত উঁচা ড্রোন দেখা যায় না।
ও বাবা, বাড়ি পাইনি আমার পয়সা দা
হ্যাঁ দিছেন
বাড়ি, এটাই তো,
ড্রোন পাইনি। হেঁটে এটা মহিলা মাদ্রাসা দেখছে বালাটি আমি চিনি না তো।
না
মহিলা মাদ্রাসা
এটা তো মহিলা মাদ্রাসাটা।
বাড়ি উঠে ড্রোন হো
হুসকুনি থাকবো তিনটে একসাথে।
আরে এটি মহিলা মাদ্রাসাটা, এই যে এই যে এটা এটা তে মহিলা মাদ্রাসাটা হইলে এই যে তোমরা বাড়ি, এই যে এই যে এই যে তোমরা বাড়ি, এই যে এই আর ওই মাইতে হইব, এটা দূরাই থেকে
ড্রোন ড্রোন হিমে হিমে গেছে, ড্রোন হিমে আমি তো কোন
হ্যাঁ লোকেশন পাইতেছে না করতে, এটা হেরা বাইরে উঠে নাকি তা বুঝলাম না, মাথাটা নষ্ট।
মনে হয়
রাইট
কো
বরবর করে কই।
প্রিয় গাছ, এবার হইতো না, হোম পয়েন্ট আপডেট মেরে লই যাচ্ছি, আমার সঙ্গে থাকবেন।
মিলা
যা নিয়ে চলে আইব।
Return to home.
Return home, এই যে বাড়ি ফাই অ্যালবাম ইনশাল্লাহ, এনা দরকার ক্যামেরাটা। রিটার্ন হোম ইনশাল্লাহ।
বাসে না।
ধর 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 ধর।
মিলে আছে ওই ওই ওই
ওই যে কই গেছে গা, ওই
ও কো
ওই আইছে আপলে।
যে
ও আচ্ছা, আসো বাতিজা আসো, তোমার বিচারে বাচ্চা
লাই এই যে এই যে আইতাছে,
এই স্কুলে বাজার গেছে গা।
হ্যাঁ
আবার লোক দেয় না করে।
এই যাইতাছে,
বিচার হইব আজকে।
এই যে
এনা ধরো, এনা ধরো, এনা ধরো।
এই যাইতাছে,
রিটার্ন হোম Railing হচ্ছে।
Landing.
ডোনের ধরো, ডোনের হতে ধরো, ডোনের হতে,
বরবর হতাছে।
এই যাইতাছে,
এই পাখি পাখি পাখি।
এই যাইতাছে,
ও হো,
এই যে ডুন নামতাছে,
যাই হোক শুক্রিয়া।
এই যে ডুন নামছে,
হুমট করছিল এনে কাটছে
ওকে, রেলিং দরকার নাই। হ্যাঁ আসো, অনেক সুন্দর লাগা হচ্ছে, বাড়ি আর বাইরে মিলতে
এই যে মালটা রাঁধছি।
সৈন্য দিলা।
গেট লাগা
এই
স্কুলে বার হইব।
মিডিয়া কয় গাছে গুলো স্কুল লাগা তো বাড়ি হয়নি মিলতে,
হুম পড়ো গেল চলেন
এইটা তো এই যে মাদ্রাসাটা কই দিন, এইটি মাদ্রাসাটা,
এখানে দাঁড়াইলে বাড়ি হয় না।
তোমরা জুম করে দিলা।
হ্যাঁ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, ততটুকু ভিডিও হোক। দাঁড়া ভিডিও করো। এসো এসো এসো,
তুই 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 তুই
কাছে এসো। হ্যাঁ শুক্রিয়া।
এই যে ড্রোন
বাজ পাখি নিয়ে আসছি, বাজ পাখি,
উড়ান মারে মেলা দূরাইন।
বাস পাখি বদলাই।
বাজ পাখি, হ্যাঁ বাজ পাখি ভিডিও।